বৈতল সার্বজনীন জগদ্ধাত্রী পূজা উদযাপন হলো জাঁকজমকপূর্ণ অনুষ্ঠানের মাধ্যমে। বৈতল এলাকার নামকরা জগদ্ধাত্রী পূজা বৈতল সার্বজনীন জগদ্ধাত্রী পূজা উদযাপন হলো আলোকসজ্জার আবহে। 2025 সালে দাঁড়িয়ে এবছর এই পূজা নবমতম বর্ষের জন্য সমাপ্তি হলো। আজ বৈতল সার্বজনীন জগদ্ধাত্রী পূজার নিরঞ্জন হলো। তার আগে এলাকার সাধারণ মানুষের আনন্দের উচ্ছ্বাস ছিল চোখে পড়ার মতো। 8 থেকে 80 সকলেই এই আনন্দে মেতে ওঠেন। সঙ্গে ছিলেন পাড়ার মায়েরা এবং সন্তান সন্ততিদের জন্য জমে উঠেছিল সিঁদুর খেলা। দীর্ঘ একটি বছর পার করবার পরে আবার সবাই ভেদাভেদ ভুলে একসঙ্গে হলেন এবছর। স্বভাবতই আনন্দের উচ্ছ্বাসে ফেটে পড়ল বৈতল এলাকার মানুষজন। শুধু পুজো হয়নি, তার সঙ্গে হয়েছে শিক্ষামূলক বিভিন্ন প্রতিযোগিতা সহ সাংস্কৃতিক অনুষ্ঠান। এই অনুষ্ঠানেও প্রতিযোগিতামূলক খেলায় অংশগ্রহণ করেছিলেন এলাকার ছোট ছোট সন্তান সন্ততিরা। সনাতনী নিয়ম নীতি মেনে এদিন প্রতিমা নিরঞ্জন হলো দীর্ঘ 3 থেকে 4 ঘন্টা সিঁদুর খেলার পর। আনুমানিক 10টার সময় প্রতিমা বিসর্জনের কাজ সম্পন্ন হবে। এই অনুষ্ঠানে যারা না থাকলে সম্ভব হতো না, তারা হলেন সভাপতি অরুণ কুমার দে, সম্পাদক নিত্যানন্দ গোস্বামী, সহসভাপতি দীপাল প্রামাণিক, সহ সম্পাদক কমল মুখার্জি, কোষাধ্যক্ষ মঙ্গল ধীবর। এছাড়াও এই পূজা কমিটির সক্রিয় সদস্যরা হলেন গৌতম কুমার ঘোষ, সুমন গোস্বামী, সৌমেন মুখার্জি, জগবন্ধু কর্মকার, অনিমেষ ভট্টাচার্য, লক্ষ্মীকান্ত কর্মকার, কিঙ্কর ঘোষ, পথিক ধীবর, কুন্তল গায়েন সহ অন্যান্য সদস্যরা। চলুন পূজা কমিটির সম্পাদক নিত্যানন্দ গোস্বামী কি বললেন শুনবো বিস্তারিত। বাঁকুড়ার জয়পুর থেকে ইনামুল ভুইয়ার রিপোর্ট, News10 Bangla.
আমরা মহাসপ্তমীর দিন থেকে আমরা ঘট উত্তোলনের মাধ্যমে, প্রসেশন বার করে ঘট উত্তোলনের মাধ্যমে আমরা মাতৃ পূজা শুরু করেছিলাম। যথারীতিভাবে সপ্তমী, অষ্টমী, মহানবমী, মহানবমীতে আমাদের পূজা এবং কুমারী পূজা আমরা অনুষ্ঠিত করেছি। আমরা এখানে ভদ্র মার্জিত বা কোনো রূপ ঝুঁকি বিহীন ভাবে আমরা আমাদের মায়ের, জগদ্ধাত্রী মায়ের পূজাকে সমাপন করতে পেরেছি। এখন আমাদের সিঁদুর খেলা বা মাতৃবরণের পালা চলছে। এরপর আমাদের ছেলেমেয়েরা কিছু নাচ গান করে। প্রশাসনিক নিয়ম মতো আমরা 10টার মধ্যে প্রতিমাকে নিরঞ্জন করে দেবো।
কি যে আনন্দ দিতে পেরেছি সেটা হয়তো এই মুহূর্তে আমাদের বলাটা ঠিক হবে না, কারণ আমরা তো পূজা কমিটির লোক। এলাকার মানুষ, গ্রামের মানুষ, এলাকার বহু দূরের এলাকার মানুষ সমস্ত আপ্লুত আনন্দে। তারা মানে এত আপ্লুত, তারা নিজেরাই বলছে যে পুজোটা যদি আরো দুদিন চলতো তাহলে আমাদের খুব ভালো হতো। বিভিন্ন রকম প্রতিযোগিতা ছিল, আমাদের অঙ্ক দৌড় ছিল, আমাদের হাঁড়িতে পেন নিক্ষেপ করা ছিল, মিউজিক্যাল চেয়ার ছিল, ক্রিকেট বল প্রতিযোগিতা ছিল, বিভিন্ন রকম প্রতিযোগিতা আমরা অনুষ্ঠিত করেছিলাম। এই বিষয়ে বলা, আমরা মানুষকে একত্রিত করতে চাই। আমরা এই খেলার মাধ্যমে, আনন্দের মাধ্যমে, পূজার মাধ্যমে, মানে বর্তমান দিনে মানুষের মানুষের যে পরস্পর দূরত্বটা সৃষ্টি হচ্ছে, আমরা আমাদের পূজা কমিটি সেটা সিদ্ধান্ত নিয়েছে যে এই পূজার দূরত্বটাকে, মানুষের দূরত্বটাকে যাতে কমিয়ে আমরা নিজেদের কাছে নিয়ে আসতে পারি, তাদেরকে একত্রিত ভাবে রাখতে পারি, এই আকাঙ্ক্ষা নিয়ে আমরা এই জগদ্ধাত্রী মায়ের দুর্গা পূজায়, মায়ের পূজায় আমরা ব্রতী হই। আমার নাম নিত্যানন্দ গোস্বামী, আমি জগদ্ধাত্রী পূজা কমিটির সম্পাদকের দায়িত্বে আছি।